আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের ইংরাজির প্রথম স্কুলের প্রশ্নপত্র নিয়ে। তো প্রথমে বলেছে দেখো, match column A with column B correctly. তো কলাম এতে আছে স্কাই, তো স্কাই থেকে হয়ে যাবে ব্লু। দু নম্বর আছে মিল্ক, মিল্ক থেকে হয়ে যাবে, মিল্কের রং কী হয়? দুধের রং সাদা, তাই মিল্ক থেকে হয়ে যাবে হোয়াইট। এরপর আছে লিফ, লিফ অর্থাৎ পাতা, পাতা থেকে হয়ে যাবে গ্রিন। ক্রো থেকে কী হয়ে যাবে? ক্রো থেকে হয়ে যাবে ব্ল্যাক। ইয়ক থেকে কী হয়ে যাবে? ডিমের কুসুম থেকে কী হয়ে যাবে? ইয়েলো। ঠিক আছে, দু নম্বর প্রশ্ন আছে দেখো, দু নম্বর প্রশ্ন আছে write a, an or the to fill in the gaps. তো প্রথমে আছে দেখো I have a pen, এখানে পেন এ কেন হবে? দেখো পেন কথাটির পিটি হচ্ছে একটি কনসোনেন্ট, তাই এখানে এ হবে। এরপর আছে this is a house, এইচটাও কিন্তু একটি কনসোনেন্ট, তাই কনসোনেন্ট আগে সবসময় আমরা জানি যে এ বসে। এরপর আছে রাম হ্যাজ অ্যান আমব্রেলা, এখানে ইউ হচ্ছে কি একটি ভাওয়েল, তাই এখানে আমরা অ্যান বসিয়েছি। এরপর আছে I saw an elephant, এখানে এলিফ্যান্টের ইটাও হচ্ছে একটি ভাওয়েল, তাই এখানে অ্যান বসেছে। এরপর আছে দেখো the sun gives us light. তো পৃথিবীতে বা যখন কোনো কিছুকে নির্দিষ্ট বা কোনো কিছু বড় এই সমস্ত কিছু বোঝায় তখন আমরা কি বসাই? দি বসাই, তাই এখানে সানের আগে দি বসবে। নেক্সট আছে দেখো তিন নম্বর প্রশ্নে যে fill in the blanks correctly with names of season, ঋতুর নাম দিয়ে এখানে শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। ভেরি হট খুব গরম, ড্রাই পন্ড শুকনো পুকুর, এই সমস্ত বৈশিষ্ট্যগুলি আমরা কোন ঋতুতে দেখতে পাই না? সামার অর্থাৎ গ্রীষ্মকালে। এরপর আছে ব্ল্যাক ক্লাউড এবং স্ট্রং ওয়াইন্ড কখন দেখতে পাই? মনসুন। এরপর আছে fill in the blanks correctly with words from the help box, help বক্সের সাহায্য নিয়ে আমাদের কী করতে বলেছে? শূন্যস্থান পূরণ করতে বলেছে। তো কী হবে? I see with my eyes, আমি চোখের সাহায্যে দেখি। I smell with my nose, আমি নাকের সাহায্যে গন্ধ নিই। I hear with my ears, আমি কানের সাহায্যে শুনি। এবং I taste with my tongue, আমি জিভের সাহায্যে স্বাদ গ্রহণ করি। এরপরে প্রশ্নে দেখো make meaningful sentences with the following word. April এই কথাটি দিয়ে কী করতে হবে? আমাদের একটি অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। তো কী হবে দেখো the fourth month of the year is April, অর্থাৎ বছরের চতুর্থতম মাসটি হচ্ছে এপ্রিল মাস। ঠিক আছে, তো এই ছিল আমাদের ক্লাস টেন ইংরাজির প্রথম স্কুলের প্রশ্ন পর্ব। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং ভিডিওটি লাইক করতে ভুলবে না। ধন্যবাদ।